আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাংলাদেশে ঢুকছে ২ লক্ষ কোটি টাকার জাল নোট। বাংলাদেশে ২ লক্ষ কোটি টাকা জাল নোট প্রবেশের অভিযোগ করেছে সাংবাদিক জুলকারনাইন সায়েরাজ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই কথা জানান। পোস্টে জুলকারনাইন সায়ের বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় ২ লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। সব টাকার কাগজ আর বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে এমনকি ব্যাংকের যাচাই মেশিনে সব জাল নোট চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সুতাসহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। এই নোটগুলো বাংলাদেশের অর্থনীতিকে ধস নামানোর জন্য ভারত এই টাকাগুলো বাংলাদেশের মার্কেটে ছড়িয়ে দিতে চায়। এরপর জানাবো, যারা মানব সভ্যতাকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সংগ্রাম করা ন্যায়সঙ্গত বললেন তারেক রহমান। উৎপীড়ন ও প্রতিহিংসা চরিতার্থ করার মধ্য দিয়ে যারা সমাজকে, মানবতাকে ধ্বংস করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায় কুশাসন, তাদের বিরুদ্ধে সংগ্রাম করা ন্যায়সঙ্গত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে ইলিশ রক্ষায় ড্রোন দিয়ে কাজ করবে বিমান বাহিনী বললেন মৎস্য উপদেষ্টা। ইলিশ রক্ষায় পুলিশ, নৌবাহিনী ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী ড্রোন দিয়ে কাজ করবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। আজ টাঙ্গাইলের মির্জাপুরে রন্ধাপ্রসাদে সাহার দুর্গা মন্দিরে পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিকে সরকার হটিয়ে ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পায়তারা আওয়ামী লীগের। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর প্রায় ১.৫ বছর হয়ে গেছে, এর মধ্যে কার্যত কোনো আন্দোলন সংগ্রামী গড়ে তুলতে পারেনি আওয়ামী লীগ। তাই নতুন করে নির্বাচন ঠেকাতে তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পায়তারা করছে বলে জানিয়েছে আমার দেশ। এবং সর্বশেষ জানাবো, গাজার খুব কাছে ফ্লোটিলা অভিযাত্রীদের কারাবন্দী ও জাহাজ ডুবিয়ে দিতে প্রস্তুত ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উপর ইসরায়েলের নৌ অবরোধ ভাঙার উদ্দেশ্যে যাত্রা করা ৪৭টি নৌযানের বিশাল বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইতিমধ্যেই ভূখণ্ডটির উপকূলের খুব কাছাকাছি পৌঁছে গেছে। এর আগে বহরটি ইতালি সরকারের থামার আহ্বান প্রত্যাখ্যান করে। আয়োজকরা একে ষড়যন্ত্রমূলক পদক্ষেপ আখ্যায়িত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকের বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বাংলাদেশে ঢুকছে ২ লক্ষ কোটি টাকার জাল নোট, বললেন আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন। বাংলাদেশে ২ লক্ষ কোটি টাকার জাল নোট প্রবেশের অভিযোগ করেছে সাংবাদিক জুলকারনাইন সায়ের। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই কথা বলেছেন। পোস্টে জুলকারনাইন সায়ের বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মধ্যে বিভিন্ন রুটে প্রায় ২ লক্ষ কোটি টাকা সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। সব টাকার কাগজ আর বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সূত্রসমূহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেছেন, বিশেষ ব্যবস্থাপনায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানো ফ্যাসিলিটিতে এ সকল নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানা গেছে। পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের অর্থনৈতিক খাত এক প্রকার ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এসব নকল নোট অত্যন্ত কম মূল্যে দেশে জাল নোট কারবারিদের কাছে বিশেষভাবে পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত এবং নিজ সমর্থকদের সর্বোচ্চ দিয়েই তারা এই তৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলেছে। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যে এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরিতে গুরুত্ব দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। যারা মানব সভ্যতাকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সংগ্রাম করা ন্যায়সঙ্গত বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা মানবতার সবথেকে বড় দুশমন তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রয়েছে, অব্যাহত থাকবে। তিনি বলেছেন, যারা মানবতার বিরুদ্ধে যেসব শক্তি রয়েছে, যারা সমাজকে মানবতাকে ধ্বংস করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, কুশাসন তাদের বিরুদ্ধে সংগ্রাম করা ন্যায়সঙ্গত বলে মনে করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুর্গাপূজা ও বিজয়া দশমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এই মন্তব্য করেছেন। এ সময় তিনি বলেছেন, বিগত সময় আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি করা হয়েছে। যারা এসব সমস্যা তৈরি করে থাকে তারা কখনোই মানবতার পক্ষে শক্তি হতে পারে না, তারা হচ্ছে দেশের বিরোধী শক্তি। এই বিরোধী শক্তিদের বিরুদ্ধে ন্যায়সঙ্গতভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে আমাদের বিএনপির নেতাকর্মীরা। যারা মানবতার কল্যাণে কাজে আসে না তারা প্রকৃতপক্ষে কোনো ভালো মানুষ হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন দিতে চেয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। এরা হচ্ছে মানবতার শত্রু। এদের বিরুদ্ধে যুদ্ধ করা, সংগ্রাম করা অব্যাহত রাখতে হবে আমাদের। তা না হলে আমরা নতুন যে বাংলাদেশ গড়তে চাই, বাংলাদেশ আমরা গড়তে পারবো না। এদের কারণে আমাদের অনেক অংশে পিছিয়ে পড়তে হবে। এজন্য সবার উদ্দেশ্য করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যে সময়ে নির্বাচন দিতে চেয়েছে সে সময় আশা করছি নির্বাচন হবে। ইলিশ রক্ষায় ড্রোন দিয়ে কাজ করবে বিমান বাহিনী বললেন মৎস্য উপদেষ্টা। ইলিশ রক্ষায় পুলিশ, নৌবাহিনী ছাড়াও বিমান বাহিনী ড্রোন দিয়ে কাজ করবে বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। আজ টাঙ্গাইলের মির্জাপুরে রন্দাপ্রসাদ সাহার দুর্গা মন্দির পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মৎস্য উপদেষ্টা আরও বলেন, প্রতি বছরের মতো এবছরে মা ইলিশ রক্ষায় ২২ দিনের নিষেধাজ্ঞা আগামী ৪ অক্টোবর থেকে শুরু হচ্ছে। গত বছর যে উদ্যোগ নিয়েছিল তাতে সফলতা এসেছিল। এতে করে ৫২.৫% মা ইলিশ রক্ষা হয়েছিল। এবছর মা ইলিশ রক্ষায় পুলিশ, নৌবাহিনী ছাড়াও বিমান বাহিনী ড্রোন দিয়ে কাজ করবে। তিনি আরও বলেন, ইলিশ মাছ কম আহরণের মূল কারণ হচ্ছে কারেন্ট জাল ও চায়না জাল। সে কারণে এবছরে আমরা একটু বেশি সতর্ক থাকবো। আশা করছি এবছর একটু বেশি ইলিশ রক্ষা করতে পারবো। এ সময় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মোর্শেদ বলেন, সংস্কৃতি ধ্বংস করা যাবে না এবং কোনো অপশক্তি রাজনীতিতে ব্যবহার করে সংখ্যালঘু শব্দটাই তো একটা রাজনীতির ঐক্যের বিপরীতে এটা দাঁড়ায়। আমরা একতার কথা বলতে এসেছি, সকল সংস্কৃতিকে ভালোবাসি, এই দেশটাকে সুন্দর করার প্রতিজ্ঞা নিয়ে এসেছি। এই সরকার সব সময় চায় যেন কোনো উৎসবেই যেন কোনো শৃঙ্খলা নষ্ট না হয়। সরকার হটে ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পায়তারা আওয়ামী লীগের। ভারতে পালিয়ে থাকা স্বৈরাচারী সরকার এখন বাংলাদেশে নতুন করে আবার সংকট তৈরি করতে চায়। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে হটিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে আমার দেশের অনুসন্ধান। আমার দেশ পত্রিকার অনুসন্ধান থেকে জানা গেছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পাহাড়ি ও বাঙালিদের মাধ্যমে ভুয়া ধর্ষণের বিষয়টি সামনে এনে তারপর পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটানো হয় এবং এ সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে সারা দেশ। সেখানে পাহাড়ি সন্ত্রাসী গ্রুপেরা আমাদের নিরাপত্তা বাহিনীর গায়ে হাত তোলে, এমনকি তাদেরকে গুরুতর জখমও করে ফেলে। অবস্থায় সেদিন যে ধর্ষণের বিষয়টি সামনে আনা হয়েছিল, সেই ধর্ষিতা মেয়ের পরীক্ষা নিরীক্ষার পর জানা গেছে আসলে সে কোনো ধর্ষণের শিকারই হয়নি, মূলত সমস্যাগুলো এমনি তারা তৈরি করেছে, আসলে বাংলাদেশে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। গোয়েন্দা সংস্থার বিভিন্ন তথ্য থেকে জানা গেছে এই ধর্ষণের কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি, কিন্তু এই ধর্ষণের বিষয়টি সামনে এনে পাহাড়ে বাঙালি এবং পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মধ্যে এই ধরনের নাশকতা পরিকল্পনা করছিল এবং যাতে করে মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে একসঙ্গে নতুন করে সমস্যা তৈরি হয়। কিন্তু শেষ পর্যন্ত তাদের সেই দাঙ্গা লাগানোর প্ল্যানটি সাকসেস হয়নি। অবশেষে আমাদের নিরাপত্তা বাহিনী সবকিছু ঠিক করে ফেলেছে।